আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন muslim তিনি নামাজে হাত বাঁধবেন কোথায়? কোরআনের ভিতরে যদি আমরা দেখি তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই আয়াতে আল্লাহ বলছেন যে দুনিয়ার প্রথম ঘর হলো মক্কায়। এই ঘরটি মানব সমাজকে হিদায়াত করে। ওহুদাল্লিল আলামিন শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে যে নামাজ পড়ানো হচ্ছে সেটি তোমাদেরকে নিয়ে নিতে হবে। ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা। আবার দুই নম্বর সূরা আল বাকারার একশো আঠাশ নম্বর আয়াতে জাতির পিতা ইব্রাহিম তিনি আল্লাহ তাআলার কাছে ইসমাইল রাসূলকে সঙ্গে নিয়ে দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাক, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের দুজনকে আপনার muslim হিসেবে গণ্য করে নিন। ওয়ামিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, আর আমার বংশধরগণের মধ্যে একটি গোষ্ঠীকে আপনি আপনার muslim হিসেবে গণ্য করবেন। ওয়ারিনা মানাসিকানা, আর মানাসিক, ইসলামের যে মানাসিক, হজের নিয়ম নীতি, কোরবানির নামাজের নিয়ম নীতি, এগুলি সব আমার আমাদেরকে আপনি দেখিয়ে দিবেন। ওয়ারিনা মানাসিকানা অতুবা আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম, আর আপনি আমাদের উপরে দৃষ্টি দিবেন, নিশ্চয় আপনি রহমকারী এবং তওবা কবুলকারী। এখন আজ আপনি এবং আমি দুনিয়ার যেখানে থাকি না কেন, দুই নম্বর সূরা আল বাকারার একশো উনপঞ্চাশ এবং একশো পঞ্চাশ আয়াতে আল্লাহ বলছেন, ওমিন হাইতু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিক। অন্য আয়াতে বলা হচ্ছে লিয়াল্লা ইয়াকুনা লিন্নাসি আলাইকুম হুজ্জা, দুনিয়ার যেখান থেকে তোমরা বেরো না কেন তোমাদের ডাইরেকশন হতে হবে মাসজিদুল হারামের দিকে, অথবা মাসজিদুল হারামের যে অংশগুলি রয়েছে অন্যান্য মসজিদ, সেই মসজিদের দিকে, যেন মানুষের সাথে তর্কের কোনো অবকাশ তোমাদের না থাকে। আর এটি হচ্ছে সত্য নিয়ম। তো দুনিয়ার যেখান থেকে আপনি বেরোবেন মাসজিদুল হারাম যদি আপনি ফলো করেন, সেখানে আমরা দেখতে পাই নামাজে বুকের ওপরে হাত বাঁধে এবং সেখানে রফাদাইন করা হয়, আর সেখানে কোনো মস্তানের মতো দাঁড়িয়ে কেউ নামাজ পড়াই নিয়ে যাবৎ কাবার ইমামকে যদি ফলো করেন তাহলে দেখবেন সে কোথায় হাত বাঁধছে আর সে কিভাবে দাঁড়াচ্ছে, সে কি কোনো বুক টান করে দাঁড়াচ্ছে।
সে কি কোনো দুই পা অনেক বেশি ফাঁক করে দাঁড়াচ্ছে? সে কি কোনো নাভির নিচে হাত বাঁধছে? না। তো নামাজে হাত বাঁধবেন কোথায়? সরাসরি মক্কাতে দেখে নেন ইমাম কোথায় হাত বাঁধছে, ওটাই হচ্ছে ইসলামের হাত বাঁধার নিয়ম। এছাড়া অন্য কোনো তরিকার হাত বাঁধলে চলবে না। আর সেখানে রফায়দাইন হয়, সেখানে দাঁড়ানোর একটি সুন্দর পজিশন হিসেবে ইমাম দাঁড়ায়, এগুলি আমাদেরকে শিখতে হবে। তো নামাজে হাত বাঁধার সঠিক নিয়ম কাবাতে আমরা দেখে নিতে পারি।